নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা ব্লগ না, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, যেই রেসিপিটা ছাড়া শীতকাল অসম্পূর্ণ। কেননা শীতকালে, গরমকালেও খাওয়া হয়, কিন্তু শীতকালে আর জমিয়ে খাওয়া হয়, যেহেতু সব রকম ভেজিটেবিল পাওয়া যায়। তাহলে চলো রেসিপিটা দেখে নাও, আর কিভাবে করি সেটাও তোমরা দেখে নাও। আমি হচ্ছে সহজ পদ্ধতিতে তোমাদের দেখাবো, কেননা আমি সহজ পদ্ধতিতেই করি। আমার এই এই পাস্তাটা খেতেই খুব ভালো লাগে, টমেটো পাস্তাটা। আর একদিন তোমরা কমেন্টে বলো, আর একদিন আমি হোয়াইট পাস্তাও করে দেখাবো। তাই যাই হোক চলো, এই দেখো গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে নুন আর রিফাইন তেল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি পাস্তা নিয়েছি, পাঁচশো গ্রাম পাস্তা। পাস্তা হলে না আমাদের কম কেউ হয় না, আমাদের একটু বেশিই হয়, কেননা রেখে খাবে এই কারণে। আজকে করব চিকেন egg pasta, এই জন্য অল্প একটু চিকেনও রয়েছে ঘরে। আর এই যে পাস্তাটাকে গরম মানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে দিয়ে এবার ডিমগুলো ভুজিয়া করে নিচ্ছি। এখানে তিনটে ডিম নিয়েছি, তিনটে ডিমের আমি ভুজিয়া করে নেবো। তোমরা চাইলে আরও ডিমও দিতে পারো, আমি মাংস দেবো বলে ডিমটা একটু পরিমাণটা কমই দিয়েছি, নাহলে আরও দু তিনটে ডিম দিলেও ভালো লাগে। যাই হোক চলো ডিমটাকে ভুজিয়া করে নিই, ভুজিয়া করে তারপরে এই কড়াইতেই পাস্তাটা করব। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল, রিফাইন অয়েল দিয়েই করতে হবে। আর এই দেখো পাস্তাটা কত সুন্দর হয়েছে, ঝরঝরা। এই দেখো এরকম টাইপের হবে, একদম গলেও যাবে না, আর আঙ্গুল দিয়ে টিপলেও যাতে ভেঙে যায়, এরকম ধরনের হবে। আর এখানে দেখো কতগুলো সবজি নিয়েছি, গাজ ফুলকপি, গাজর, কড়াইশুঁটি, ক্যাপসিকাম, বিনস, এগুলো নিয়ে নিয়েছি। এইগুলোই শীতকালের সবজি, যেহেতু ভালোই লাগে খেতে। এই দেখো বিনস, গাজর আর ফুলকপিটা আগে দিয়ে দিয়েছি, তারপরে কড়াইশুঁটি আর ক্যাপসিকামটা পরে দেবো। থালায় রেখে দিয়েছি। এই এগুলো ভেজে নিই, চলো এগুলো ভালো করে ভেজে নিই, তারপর ওগুলো দেবো। ওগুলো নরম সবজি তো, এর জন্য ওগুলো পরে দিলাম। এই দেখো ওগুলো হালকা একটুখানি ভাজা হয়ে গেছে, তারপরে এই ক্যাপসিকাম আর কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। কড়াইশুঁটি আর ক্যাপসিকাম দিয়েও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এগুলোও একটু ভাজা ভাজা হয়ে গেছে। বেশিক্ষণ ভাজবো না, ক্রিস্পি ভাবটা যাতে না যায়, হালকা একটুখানি সতে করে নিলাম। আর এদিকে দেখো বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচি, আর পেঁয়াজ পাতার যে নিচে সবুজ অংশটা সেটাও দিয়ে দিয়েছি কেটে। বেশি করে একটু পেঁয়াজ দিতে হবে, আমার পাস্তা একটু বেশি করে পেঁয়াজ দিয়ে করলে খুব ভালো লাগে। আর এই দেখো চিকেন ছিল একটুখানি, এই জন্য চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনটা এখন দিলাম কেন, চিকেনটা সবজির সঙ্গে কষতে পেঁয়াজটা মজবে আর সঙ্গে মানে চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে, এই জন্য চিকেনটা এখন দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তার আগে একটুখানি নুনও দিয়ে দিলাম, অল্প নুন দেবো কারণ সস দিতে হবে, সসে অনেক নুন থাকে, এর জন্য নুনটা বুঝে শুনে দেবে, তোমরা তোমাদের স্বাদ আন্দাজে নুনটা দেবে।
এবার দিয়ে ভালো করে নাড়িয়ে এটাকে পেঁয়াজটাকে একটুখানি মজতে দেবো, কেননা পেঁয়াজটা না মজলে মুখে পড়বে, ভালো লাগবে না খেতে। এর জন্য পেঁয়াজটাকে একটু মজতে দেবো। এই যে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে দেখো পেঁয়াজটা মজে গেছে। মানে বেশি একটা মজাবো না, যেহেতু সবজিগুলো তাহলে গলে যাবে। এর জন্য এর মধ্যে এবার দিয়ে দেবো এই যে আদা রস, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এটা আমার কড়াই থাকে, এর জন্য এটা দিলাম। যদি তোমাদের না থাকে তোমরা কুচিয়েও দিতে পারো, আদা রসুনটাকে কুচিয়ে তাহলে আগেই দিয়ে দেবে সবজি দেওয়ার আগে। আর এদিকে দেখো সোয়া সস, ভিনিগার দিয়ে দিলাম। এক দুটো পাস্তা মশলা এনেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই পাস্তা মশলাটা দিলে না খেতে খুব টেস্ট হয়, এর জন্য একটু পাস্তা মশলাও দিয়ে দিলাম। আর এদিকে ঝালের জন্য দিয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলাম যেহেতু ঝাল ঝাল হবে। আর দিয়ে দিলাম গোলমরিচ। গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে এবার এগুলোকে নাড়িয়ে নেবো। পাস্তা মশলাটা দিতেই হবে, পাস্তা মশলা না দিলে পাস্তাটা ভাল লাগে না খেতে। যাই হোক চলো এই যে এটাকে ভালো করে নাড়িয়ে নিই, কেননা সব এরপর যদি বেশি সবজিটাকে ভাজি না, সবজিটা একদম গলে যাবে, এর জন্য বেশি একটা ভাজলাম না। আর এদিকে দেখো টমেটো সসটা তো দিতেই হবে, মেন জিনিস, আর বেশি করেই দিই আমি একটু টমেটো সসটা। আর এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি কালারটা একটু লাল হওয়ার জন্য লঙ্কার গুঁড়োটা দিলাম। এটাকে দিয়ে একটুখানি নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো পাস্তাটা। পাস্তাটা এতটাই পরিমাণ হয়ে গেছে, ও সরি, তার আগে দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলোর কথা তো ভুলেই গেছিলাম আমি একদমই। যাই হোক চলো এই ডিমগুলো দিয়ে এবার পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাটা এতটা হয়ে গেছিলো সবজিগুলো দেওয়াতে কড়াইটা পুরো ভর্তি হয়ে গেছিলো। আর খেতে তো এত টেস্টি হয়েছিল যে কি বলবো, মানে আমি সেদিনকে না খেয়ে থাকতে পারিনি, লোভ সামলাতে পারিনি। আমি ভেবেছিলাম খাবো না, কিন্তু কি করব আর না খেয়ে থাকতে পারিনি, আমিও খেয়ে নিয়েছি অল্প করে। আর বর নেই বাড়িতে, বর গেছে কাজ, যেহেতু বিকালের ডিউটি সেহেতু কাজ করছে, সেহেতু ওকে ও বললো পাঠিয়ে দেবে, তাই ওকেও পাঠিয়ে দিলাম। আর ছেলে এসে খাবে, ছেলে গেছে পড়তে, ছেলে এসে খাবে, ছেলেকেও গরম করে তখন দিয়ে দেবো। এই হচ্ছে রেসিপি। তাই তোমরা দেখে বলো কেমন হয়েছে রেসিপিটা। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল ঘন্টিটা টিপে দেবে। আর তোমরা সবাই করে বলো যে রেসিপিটা কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে। সবাই তো পাস্তা করতে জানো, কিন্তু আমি যেরমভাবে করি সেরমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাই চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।